বসে আছে তো বসে আছে, নড়ছে না, একটা কাজ করছে না, ফোন রাখতে দিয়েছি ফেলে দিয়ে চলে গেছে।
তুই কি করছিলি?
যে দায়িত্ব দিচ্ছি ফেলে দিচ্ছে, শুধু বিউটিশিয়ানের পিছন পিছন ঘুরছে, আমাকে একটু সাজিয়ে দাও, আমাকে একটু সাজিয়ে দাও। নমস্কার, আমার নাম হলো রিয়া, আর আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার বিয়ের দিনের কিছু মুহূর্ত। আমি নিজে যেহেতু খুব কমই সময় পেয়েছিলাম, তাই অল্প ভিডিওই নিজের ক্যামেরায় তোলা, বাকিগুলো সবই কালেক্ট করেছি সব মানুষদের থেকে। এই যে বাবা এখন গাড়ি ব্যাপার গাড়ি ব্যবস্থা করতে ব্যস্ত আমার বন্ধুদের আনার জন্য। ভালো সাজাচ্ছে না জায়গাটা, ছাতা ফাতা দিয়ে দারুণ সাজাচ্ছে।
হুম, খুব সুন্দর। আরো আর সন্ধ্যাবেলাটা আরো ভালো লাগবে না? সন্ধ্যাবেলা আমার আমার ফটো আমার ফটো
হ্যাঁ ভালো সাজাচ্ছে, এই দেখো এরম সাজানো হয়েছে। তুই ভিডিও হচ্ছে, এটা ফটো নয় বাবা। হুম, দাঁড়া ওদিক থেকে তুলি, তবে তো মুখে আলো পড়বে। আলো পড়ছে না, এইবার আলো পড়ছে, এবার মুখে আলোই আলো। Very beautiful. বাবা ভালোই সাজানো হচ্ছে। আগে হাত পাখাটা বাহ দারুণ বানিয়েছে, কিন্তু হাত পাখাটা মানিয়েছে। এখানে বর বসবে, তুই তুই এইখানটায় বসবি, এই যে এই জায়গাটা
বলছি এখানে তাকিয়া দেয়নি, তাকিয়া দেওয়ার কথা।
কি দারুণ।
মাটিতে মাটিতে, ওটাই তোর জায়গা। এ কে বসে আছে তো বসে আছে, নড়ছে না, একটা কাজ করছে না, ফোন রাখতে দিয়েছি ফেলে দিয়ে চলে গেছে।
তুই কি করছিলি?
যে দায়িত্ব দিচ্ছি ফেলে দিচ্ছে, শুধু বিউটিশিয়ানের পিছন পিছন ঘুরছে, আমাকে একটু সাজিয়ে দাও, আমাকে একটু সাজিয়ে দাও, শুধু সাজিয়ে দাও। আর কার ধান্দা করছে, বলছে তুই তুই না, একে সাজিয়েছে দারুণ, কিন্তু মানে আমার দিকে নজর দিয়ে বসে আছে, বাজে নজর।
তারপর কি সুন্দর সেজেছি আমি। হ্যাঁ, তো এ এক ঘন্টা দেড় ঘন্টা ধরে সাজলে লোকের পিছনে সাজবে কি করে?
এই কার বিয়ে, তোর বিয়ে না আমার? এখন তো জানি না, দেখছি কটা বাজে।
ছবি ভালো আসবে না তাহলে।
এই তো আমাদের ফটোগ্রাফার, তোমার নাম কি ভুলে গেছি।
আমার নাম হচ্ছে অভিজিৎ ব্যানার্জি।
মুখগুলো মনে পড়ছে, মুখগুলো মনে আছে, মুখগুলো মনে আছে।
বকখালিতে বকখালিতে গেছিলাম, প্রি ওয়েডিং করেছি।
এই যে এরকম সাজানো হচ্ছে, এখানে বসবো বিকালবেলায়, ব্লগ বানিয়ে রাখছি। তারপরে নান্নি মুখ হয়ে গেল, নান্নি মুখে পরেছিলাম এই শাড়িটা, আর সেই সময়কার ভিডিও আর নেই। এরপরে শুরু হলো গায়ে হলুদ, সবাই মিলে একসাথে আম পাতার উপর দিয়ে জল ফেলছিল আমার মাথার উপরে। আমরা না এই গোলাপটা ভাড়া করেছিলাম, যেটার উপরে এরপরে বসে সবাই মিলে চারিদিক থেকে গাঁদা ফুল ছুঁড়ছিল আমার মাথার উপরে। এত সুন্দর ছবিগুলো এসছে আর কি বলবো। তো আপনাদের বিয়েতেও আপনারা এটা কিন্তু ভাড়া করতে পারেন, বেশ ভালোই লাগবে, ছবি ভালো আসবে। আর কোনো পারপাস নেই, কোনো রিচুয়ালে এটা কাজে লাগবে না, শুধু দেখতে সুন্দর লাগার জন্য। এই এরপরে আপনাদের সাথে শেয়ার করব এক রাশ ছবি।
এই আর কি।
সবার প্রথমে এই ছবিটা, যেটা বাবা মায়ের সাথে তোলা হয়েছে। তারপরে এই যে সবাই মিলে আমার উপরে জল ঢালছে, বন্ধু বান্ধব ভাই বোনেরা সবাই দাঁড়িয়ে আছে, হলুদ জামা পরে সবাই এসেছিলো যেহেতু, তাই পরিবেশটা দেখতে বেশ সুন্দর লাগছিল। আর এই আমার বন্ধুরা বাবা মায়ের সাথে আবার আর একটা ছবি, এই যে আমি ফুল নিয়ে বসে আছি, এই আমার বোনেরা আমার সাথে, এই যে সবাই আবার আমাকে বরণ করছে, মা আর কি, মা আরও বরণ করছে। এরপরে কিসের ছবি, ও ফটোগ্রাফার ফটো তুলছে, আর সবাই একসাথে। গায়ে হলুদ হয়ে গেছে, আর এখন বিয়ের জন্য যা যা লাগবে সেই সমস্ত ড্রেস গোছগাছ হচ্ছে। মেকআপ ম্যান এসে যাওয়ার অপেক্ষায় আছি। শাশুড়ি এখন সেটা করছে, শাশুড়ি আজকে স্পেশাল সাজ দেবে তাই তো? লাল পাড় সাদা শাড়ি পরবে?
লাল পাড় সাদা শাড়ি, কোরিয়াল বেনারসি, কি সেটা মায়ের খুব পছন্দ, অনেক দিনের কোরিয়াল বেনারসি, তাই তাই পরছে।
কোরিয়াল বেনারসি, আমি জামাই বরণ করব।
আর আমি লাল নর্মাল বেনারসি পরবো,
কোরিয়াল, তুমি তো লাল বেনারসি, কাতান বেনারসি।
লাল বেনারসি, কাতান বেনারসি পরবো। এরপরে মেকআপ আর্টিস্ট এসে গেল, সাজানো শুরু হয়ে গেল। প্রথমে সাদা করে দিয়েছিল ভূতের মতো, ভালোই লাগছে, এই সব দারুণ করেছে। তো এখনও চুল হয়নি, শুধু মুখের মেকআপটা করে দিয়েছে। কেমন যেন দেখতে লাগছে, দেখে অবাক অবাক লাগছে, সেই সিরিয়াল আর্টিস্ট আর্টিস্ট লাগছে। তবে আমার চোখের এক সাইডের কালো কাজলটা মুছে গেছে, কারণ আমার চোখে না খালি জল বেরোচ্ছিলো, কটকট করছিল সামাও, আর চোখ দিয়ে সমানে জল বেরোচ্ছিলো। তো ওরা মেকআপ আর্টিস্ট অনেকক্ষণ সময় নিয়ে ধীরে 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 করে ওই চোখের মেকআপটাকে ঠিক করেছিল। তো আপনাদের যদি পছন্দ থাকে আমার মেকআপ, তাহলে কন্ট্যাক্ট করতে পারেন এনাদের। এনাদের নাম সুরজিৎ টুকাই বাসু, আমার মনে হয় ফেসবুকে পেজ আছে, তো ফলো করতে পারেন। তো দেখা যাক ফাইনালে আমাকে কেমন দেখতে লাগে। এখন তো আমার ডাকিনি যোগিনীর মতো নিজেকে লাগছে, তারপরে দেখা যাক কী হয়। তো এরপরে মোটামুটি সাজানো হয়ে গেছে, এখন ওরা ফুল লাগিয়ে দিচ্ছে, বেশ ভালোই লাগছিলো দেখতে। আমার গালটা যেন আমার একটু বেশি ফোলা ফোলা লাগছিলো, কিন্তু সেটা তো কিছু করার নেই, নিজের গাল যেরম হবে। বাট বাদ তা বাদ দিয়ে চোখটা একবারে সেই দুর্গা ঠাকুরের মতো লাগছিলো, দেখতে বেশ ভালোই লাগছিলো। আর এই জিপসি ফুলগুলো লাগাচ্ছিলো, আর পিচ কালারের গোলাপ ওরাই বলেছিল কিনে আনতে। তো ব্যাপারটা আমার মনে হয়েছে বেশ সুন্দর লাগছে। আমার সাজগোজের কিছু ছবি রইলো সেদিনকার, এইরকম আমাকে একটা দেখতে লাগছিলো। এই আমার কর্তা মশাই, সে বেরোচ্ছে বিয়ে করতে আসবে বলে, ঠাকুমার সাথে আমি। এই ছবিটা আমার খুব পছন্দের ছবি। আর এইখানে যে ছবিগুলো শেয়ার করেছি না, সবই কেউ না কেউ তুলেছে, এটা ফটোগ্রাফারের তোলা, বেশ সুন্দর এসেছে। আর এই যে আমার বোন আর আমার মায়ের সাথে আমি একা বসে আছি, আবার বোন আর মায়ের সাথে তখন উঠছি আমি, আর এই আমার কর্তা আর এই আমার বাবার সাথে। এইবার আমি ঢুকছি বিয়ের মণ্ডপে। তো সবাই যে যা ভিডিও তুলেছিল আমার সাথে শেয়ার করেছে, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে একটা স্টেজ করা হয়েছিল, যেখানে না চারিদিক থেকে বাবেল আসছিল, উঠছিল, তারপরে নানান ধরনের অ্যাক্টিভিটি হচ্ছিলো। এই একটা গান ছিল, আর সেই ঝিকিমিকি ঝিকিমিকি কাগজগুলো চারিদিক থেকে ফেলা হচ্ছিলো, তো দেখতে বেশ সুন্দর লাগছিল।
গানটা কি ছিল?
গানটা কী ছিল আমি জানি না, তোর মনে আছে?
এ বাবা, গানই জানে না, গান ছিল বলে দিল।
এই দেখো আমি একটা ভিডিও বানাচ্ছি, পেছন থেকে আমাকে এসে ডিস্টার্ব করছে। এই যে এই যে এই যে এখানে উঠছে স্টেজে, ওই আমাকে ডিস্টার্ব করছে এখন। তো আমরা এখন দুজনে স্টেজে উঠছি, কি যে ভয় লাগছিল, মনে হচ্ছে স্টেজটা ধপ করে ভেঙে না পড়ে যায়। আর সামনে মানে ক্যামেরার ম্যান, সে তো ক্যামেরায় ফটো তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে, বলছি এভাবে তাকাও ওভাবে তাকাও, আর আমরা না ভয় ভয় দুজনে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, সব মিলিয়ে বেশ ভালোই এক্সপিরিয়েন্স হয়েছিল। তারপরে এই স্টেজটা আবার ঘুরতে শুরু করে দিল, আর দুদিক থেকে ওরা লিকুইড নাইট্রোজেন ছাড়ছিল, বাবেল ছাড়ছিল, কুচো কাগজ, সব মিলিয়ে বেশ একটা ড্রিমি ড্রিমি ব্যাপার হয়েছিল।
এই পানটা পানটা দু হাত দিয়ে দু হাত দিয়ে নাও,
আস্তে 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 আস্তে
দু হাতে দুটো পান নাও, দু হাতে দুটো পান।
একটু
হ্যাঁ,
দাঁড়াও, আমরা তো স্টার্ট বলে না, তুমি হালকা করে পানটাকে সরাবে, সরিয়ে ওকে দেখে তারপর দেবে।
হাতটা একটু নামাও, হাতটা একটু নামাও।
আস্তে আস্তে করে এরকম আস্তে আস্তে। হ্যাঁ।
এরপরে মধ্যরাত্রে শুরু হলো নানান রকমের খেলা। একে তো অত সারাদিনের টায়ার্ডনেস, তার মধ্যে এরা কি করেছে, আমাদের মুকুট আর টোপর থেকে থার্মোকল কেটে সেটাকে জলের মধ্যে ভাসিয়ে দিয়ে দেখার চেষ্টা করছে যে ওই দুটো একত্রিত হচ্ছে কি হচ্ছে না। কি জ্বালা বলুন তো। তবে তিনবার ঘোরানোর পরে ফাইনালি একত্রিত হয়ে গেছিলো, দিয়ে মামা মাসিরা সব আমাদেরকে ছেড়ে দিল। মামারা না, সরি, মাসি পিসিরা। এই চললো। তারপরে শুরু হলো আরেক ধরনের খেলা, যেখানে হাঁড়ির মধ্যে ছিল চাল, একটাও চাল না ফেলে রেখে ভরতে হবে, আবার আওয়াজ না করে। তো এই সমস্ত নানান ধরনের ট্র্যাডিশনাল খেলা, যেগুলো মজা তো ভারী লাগছিল, কিন্তু ঘুমে চোখ ঢুলছিল। তো বিয়ের পরে এই সমস্ত খেলাধুলা হলো, তারপরে আমরা মুক্তি পেলাম। পরের দিন সকালবেলায়, মানে এখন বাজে মোটামুটি তিনটে রাত, ঠিক আছে, আর সকালবেলা সাতটা আটটা নাগাদ আমাদের প্ল্যান ছিল বাঁকুড়া ফেরার জন্য গাড়ি ধরতে। তো মানে ঘুমের তো কোনো জায়গাই নেই, এখনও শাড়ি পরে সবাই বসে আছি, ধুতি পরেও বসে আছে, কখন ঘুমোবো, কখন উঠবো আর কখন শ্বশুরবাড়ি যাব সেটাই জানি না, কী যে অবস্থা। যাই হোক, এভাবেই আমাদের বিয়ের দিনটা চলেছিল। বিয়েটা তো ফাইনালি হয়েই গেল। এরপরে ভিডিওটা শেষ করি একটা ফানি ইনসিডেন্ট শেয়ার করে। এই ভিডিওটা তুলেছে শিল্টু, যে হলো আমার আদরের দেওর। কলকাতা থেকে বাঁকুড়া যাওয়ার পথে পাঁচ ঘন্টা সেই জার্নিতে আমাদের না ঘুমিয়ে থেকে সারাক্ষণ বমি পাচ্ছিল, তো রাস্তায় নেমে পড়ে হাঁটতে লেগে গেছি। এরপরে সেদিনকার কিছু ছবি শেয়ার করি আপনাদের সাথে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এরপরে যখন ফটোগ্রাফার অ্যাকচুয়াল ভিডিও দেবে তখন হয়তো আমি শেয়ার করার চেষ্টা করব, সেটা অনেক বেটার ভিডিও হবে। আর এটা হলো ইমপ্রম্পটু, মানে একদম যেমন উঠেছে সেরকম রিয়েল ভিডিও ছিল, কোনো রকম এডিট বেশি কিছু ছাড়াই। তো কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর এই চ্যানেলের পাশে থাকলে অনেক আনন্দিত হব। আর বাই, আজকের মতো বিদায়।